যে শাহরুখ খানের সঙ্গে সিনেমা করার জন্য সবাই এক পায়ে দাঁড়িয়ে থাকে, সেই শাহরুখ খানের সাথে ছবি করতে রাজি হননি Bollywood এর এই নায়িকা। হ্যাঁ, লাখ লাখ টাকা অফার পাওয়া সত্ত্বেও শাহরুখ খানের সঙ্গে ছবি করতে রাজি হননি Raveena Tandon. কিন্তু জানেন কি কেন শাহরুখের সঙ্গে এই সিনেমায় কাজ করতে রাজি হননি রাভিনা? আসল কারণটা জানলে থ হয়ে যাবেন। দেখুন, 90 দশকে শাহরুখ খানের বিপরীতে নায়িকার ভূমিকায় অভিনয় করার প্রস্তাব পেয়ে কাজ করতে চাননি এমন অভিনেত্রীর সংখ্যা বিরল। Raveena Tandon সেই বিরল অভিনেত্রীদের মধ্যেই একজন। অথচ না করার কারণ শুনলে অবাক হয়ে যাবেন। যেমন হয়েছিলেন খোদ শাহরুখ। ছবি নিয়ে সমস্ত কথা হয়ে গিয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে পিছিয়ে আসতে বাধ্য হয়েছিলেন অভিনেত্রী Raveena Tandon. ছবিতে তাকে যে ধরনের পোশাক পরতে বলা হয়েছিল তা মোটেই পছন্দ হয়নি তার, তাই ছবিটি না করাই সিদ্ধান্ত নিয়েছিলেন এই অভিনেত্রী। বিভিন্ন সাক্ষাৎকারে একাধিকবার রাভিনাকে বলতে শোনা গিয়েছে তার আলাদা কিছু শর্ত ছিল। অন্যান্য নায়িকারা সবকিছু করতে রাজি হয়ে গেলেও নিজের শর্ত ভেঙে মতের বিরুদ্ধে যেতে কখনো রাজি হননি রাভিনা। এর মধ্যে যেমন উদ্ভট তকমা জুটেছিল তার, তেমনি বেশ কিছু ছবিও হাতছাড়া হয়ে গিয়েছিল তার। রাভিনা এক সাক্ষাৎকারে বলেন, শাহরুখ খানের সঙ্গেই সেই ছবি ছিল। ছবির চুক্তিতে প্রায় সই করে ফেলেছিলাম, কিন্তু সমস্যা তৈরি হয় পোশাক নিয়ে আলোচনা। সত্যি খুব অদ্ভুত ধরনের পোশাক ছিল। এই ধরনের পোশাক পরতে আমি স্বাচ্ছন্দ্য বোধ করতাম না। রাভিনা জানিয়েছিলেন সেই পোশাক অতিরিক্ত খোলামেলা ছিল। অভিনেত্রীর কথায় মনে হয়েছিল গোটা ছবিতে স্রেফ ওই ধরনের পোশাক পরে হাজির হলে আমাকে শরীর সর্বস্ব নায়িকা ছাড়া আর কিছুই মনে হবে না দর্শকের, তাই আপত্তি জানিয়েছিলাম। তাই সরাসরি ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন তিনি। সামান্য থেমে ফের বলা শুরু করলেন, শাহরুখ পর্যন্ত আমার এই সিদ্ধান্তের কথা শুনে চমকে গিয়েছিল। আমাকে তো সরাসরি বলেছিল, তুমি কি পাগল হয়ে গিয়েছ, এখন কেন ছবি থেকে বেরিয়ে যাচ্ছ? রাভিনা জানান, আসলে শাহরুখ খানের সঙ্গে তখন আমার দুটি ছবির শুটিং ছিল, জাদু এবং জামানা মাস্তানা। ওর সঙ্গে বন্ধুত্ব হওয়ার পাশাপাশি পর্দাতেও আমাদের রসায়ন জমে গিয়েছিল। অভিনেত্রী আরও বলেছেন, শাহরুখ খুবই আন্তরিক, ভদ্র এবং মজা করতে জানেন। আমি ওকে বলেছিলাম এই পোশাক আমি পরতে পারবো না, এমন পোশাক পরতেই খুব অদ্ভুত লাগবে আমার। মোহরা ছবি খ্যাত এই অভিনেত্রী আরও যোগ করেন, তিনি এই একটি ছবি নয়, আরও বহু ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন শুধু এই পোশাকের প্রশ্নে। রাভিনার মতে এইসব কারণের জন্যই নাক উঁচু তকমা পেয়েছিলেন তিনি। এর আগে অভিনেত্রী জানিয়েছিলেন তার বেশ কিছু শর্ত ছিল অভিনয়ের ব্যাপারে। চুম্বন দৃশ্যে আপত্তি ছিল তার, নাচের দৃশ্যে অস্বস্তি হলে তিনি করতেন না। সর্বোপরি রাভিনা বলেছিলেন, তিনি ছিলেন একমাত্র অভিনেত্রী যিনি ধর্ষণ দৃশ্যে অভিনয় করলেও পোশাক এতটুকুও এদিক থেকে অধিক হতো না। এটাই ছিল তার শর্ত। এছাড়াও আরও বেশ কিছু ছবির প্রস্তাব ফিরিয়ে দিয়েছিলেন তিনি, যা পরে সুপারহিট হয়। এর মধ্যে রয়েছে দিল সে এবং কুছ কুছ হোতা হে। এমনকি শাহরুখ খানের ক্যারিয়ারে অন্যতম জনপ্রিয় ছবি দারের অফারও ফিরিয়ে দেন তিনি। জুহি চাওলা অভিনীত চরিত্রটির প্রস্তাব পেয়েছিলেন রাভিনা। দর্শক, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।